এটাকে আমি নাটক মনে করি এবং আমি মনে করি এই পয়েন্টে আওয়ামী লীগের একটা বিরাট পরাজয় হয়েছে। তারা খুব ভয়ঙ্কর একটা বাজে পরিস্থিতিতে পড়েছে এবং সেখান থেকে তারা ডিফিটেড, তারা এখান থেকে বেরিয়ে আসতে পারেনি। আওয়ামী লীগের এই সক্ষমতা ভীষণ রকম কমে গেছে, দে আর ডিফিটেড, তারা পরাজিত হয়েছে।
আপনি কাকে বাংলাদেশের জনগণ প্রধানমন্ত্রী বানাবে এটা তো আপনার অ্যাক্টিভিটিস দেখলেই মনে হয়। যাকে আপনি জেলের মধ্যে বন্দী রেখেছেন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী Begum Khaleda Zia, তারুণ্যের অহংকার Tareque Rahman, কিংবা জামাত ইসলামের আমির ডাক্তার শফিক সাহেব, কিংবা চরমোনাইয়ের পীর সাহেব, কিংবা ওই হেফাজতে ইসলামের অন্য যে কোনো ব্যক্তি, বাংলাদেশের আপনি Sheikh Hasina বাদে যাকে খুশি তাকে, যেভাবে খুশি সেভাবে, যখন খুশি তখন তারা প্রধানমন্ত্রী বানাবে কিংবা ক্ষমতায় আনবে, তাতে আপনার গায়ের মধ্যে এত জ্বলার কারণটা কি?
যে একটা নির্বাচন করতে গিয়া আমারে কইছেন যে আমি জারর সন্তান, একটা নির্বাচন করতে গিয়া আমারে কইছেন যে আমি বেলে আমার জন্মের মধ্যে বেলে অভিশাপ আছে। আমি একটা নির্বাচন করতে গিয়া তাও এমন সব লোকজন কইছেন আমার প্রার্থী, আমার বিরুদ্ধে প্রার্থী যিনি, যিনি আমার মুরব্বী, যিনি আমার সিনিয়র, তাই না আমারে কইছেন।
আওয়ামী লীগের পরাজয় হয়েছে এবং তারা খুব কঠিনভাবে বিপদে পড়তে চলেছে এবং যেই বিপদ থেকে তারা কোনোভাবেই বের হতে পারবে না। প্রিয় দর্শক, এমনই মন্তব্য করেছেন ডক্টর জাহেদুর রহমান। তো হঠাৎ করে এই আওয়ামী লীগের কি পরাজয় হলো এবং কেন তারা বিপদে পড়েছে সেটি নিয়ে তিনি বিস্তারিত সুস্পষ্ট আলোচনা করেছে, যেটি আপনাদের একটু পরেই দেখাবো। এমনকি দর্শক, এরই সাথে সাথে আপনারা আরও একটি ভিডিও দেখতে চলেছেন যেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দাঁত ভাঙা জবাব দিয়েছেন ডক্টর ফয়জুল হক। প্রিয় দর্শক, আপনারা কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি মন্তব্য অনেক আগে থেকেই শুনে আসছেন যে তাকে যদি কোনোভাবে উৎখাত করা হয় তাহলে কে সরকার প্রধান হবেন। প্রিয় দর্শক, তিনি যখন এই কথাটি আবারও বললেন ঠিক তখনই এই কথাটির প্রেক্ষিতে দাঁত ভাঙা জবাব দিল ডক্টর ফয়জুল হক। যারা বিএনপির নেতাকর্মী রয়েছেন বা জামাতের নেতাকর্মীরা রয়েছেন, বলবো ভিডিওটি আপনারা সকলেই মনোযোগ সহকারে দেখবেন, কেননা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে চলেছেন। এমনকি দর্শক, এরই সাথে সাথে ব্যারিস্টার সুমন আপনাদের উদ্দেশ্যে কিছু মন্তব্য করেছেন। বিশেষ করে নির্বাচনের আগে ব্যারিস্টার সুমনকে কিন্তু একটা কথা বলা হয়েছিল যেটা নিয়ে তিনি কান্নাও করেছিলেন। প্রিয় দর্শক, অবশেষে এতদিন পর এসে সেই বিষয়টা নিয়ে মুখ খুলেছে এবং কে তাকে সেই কথাটি বলেছিল তাকেও দাঁত ভাঙার জবাব দিয়েছে। তো দর্শক, আমি আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সরাসরি সবগুলো ভিডিও বিস্তারিতভাবে দেখাবো। তো ভিডিওগুলো দেখানোর আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
এই যে উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে মন্ত্রী এমপিদের আত্মীয় স্বজন প্রধানমন্ত্রীর কথাকে পাত্তা দিচ্ছেন না, তারা নির্বাচন থেকে সরে আসছেন না, এটাকে একটা নাটক। মানে আমি আমার এটা নিয়ে যখন আমার ইন্টারপ্রিটেশন আমি বলেছি, আমি আমার অ্যানালিসিস বলেছি, অনেকেই মন্তব্যে এই কথা লেখেন এবং আমি আমার সামনাসামনিও কাউকে কাউকে বলতে শুনেছি যে এটা আসলে আওয়ামী লীগের নাটক, তারা এরকম নানান নাটক করে আমাদেরকে ব্যস্ত রাখে। এটা ভুল না, আওয়ামী লীগ অনেক রকম নাটক করে আমাদেরকে ব্যস্ত রাখে, কিন্তু এটাকে আমি নাটক মনে করি এবং আমি মনে করি এই পয়েন্টে আওয়ামী লীগের একটা বিরাট পরাজয় হয়েছে। কেন পরাজয় হয়েছে আমি শেষে আসছি। তারা খুব ভয়ঙ্কর একটা বাজে পরিস্থিতিতে পড়েছে এবং সেখান থেকে তারা ডিফিটেড, তারা এখান থেকে বেরিয়ে আসতে পারেনি। প্রথম কথাটা হচ্ছে নাটক কিনা, মানে এই সন্দেহটা আমাদের আসে কারণ আমাদেরকে নানান রকম বিষয় মাঠে ছেড়ে দিয়ে ওটার পেছনে দৌড়াদৌড়ি করায়, তাই আমরা মনে করি এটা আরেকটা নাটক, এটা করে তারা আমাদেরকে নিয়ে খেলছে। কিন্তু আমরা কি খেয়াল করছি, বা আপনি একটু প্রধানমন্ত্রীর জায়গায় নিজেকে বসিয়ে চিন্তা করেন তো, আপনি এমন কোনো খেলা খেলবেন যেটা স্টেক খুব উঁচু, আপনি খুব বিপদে পড়ে যান। আপনি প্রধানমন্ত্রী যারকে প্রেজেন্ট করা হয় আমাদের সামনে, যিনি সব মুশকিল আসানের ক্ষমতাপ্রাপ্ত, তিনি ভীষণ রকম শক্তিশালী, তিনি দেশের ভেতরে প্রত্যেকটা ক্ষমতা কেন্দ্র যেগুলো আছে প্রত্যেকটাকে তিনি তার মতো করে ম্যানেজ করেছেন, দেশের বাইরে ম্যানেজ করছেন, বিভিন্ন পরস্পর বিরোধী দেশকে ম্যানেজ করছেন, এবার এটাই তো ন্যারেটিভ। সেই রকম একজন প্রধানমন্ত্রীর কথা একটা এমপি মন্ত্রী শোনে না, প্রকাশ্যে বাজেভাবে রিয়্যাক্ট করে, এটা করে প্রধানমন্ত্রীর মূল যে ইউএসপি, আমরা ব্যবসা একটা বিজনেস একটা কথা আছে না, ইউএসপি, ইউনাইটেড মানে ইউনিক সেলিং প্রপোজিশন বা ইউনিক সেলিং পয়েন্টও বলে, যে জিনিসটা দিয়ে আপনি আসলে আপনাকে ইউনিক করে তোলেন। সো প্রধানমন্ত্রী সব ম্যানেজ করে ফেলবেন, তো প্রধানমন্ত্রী সব ম্যানেজ করে ফেলবেন এই ন্যারেটিভটা কিন্তু সিরিয়াসলি ধাক্কা খায় এই ঘটনায়। সুতরাং এই নাটক কি আওয়ামী লীগের করার কথা, যেটাতে দিনের শেষে তাদের সবচেয়ে মানে ক্ষমতার মূল যে জায়গা প্রধানমন্ত্রী, সেটা তার ক্ষমতা নিয়ে, তার সক্ষমতা নিয়ে প্রশ্ন ওঠে। সাধারণ কাণ্ডজ্ঞান বলে আওয়ামী লীগ এত বোকা হলে আমাদের পুরো জাতিকে ঘোল খাইয়ে বারোটা বাজিয়ে এভাবে ক্ষমতায় থেকে যেত না। সুতরাং আমি ব্যক্তিগতভাবে সিরিয়াসলি মনে করি এটা নাটক না, এটা ঘটেছে এবং সেই কারণেই এটাকে আমি সিগনিফিক্যান্ট এবং সিরিয়াসলি দেখতে চাই। খেয়াল করি আমরা, যেহেতু মাঠে নিয়ন্ত্রণ রাখা যাচ্ছে না, আত্মীয় স্বজনরা যাতা করা শুরু করেছে, ফলে আপনি আসলে সরাতে চাইলেন, সহিভাবে চাইলেন, এই সরানো নিয়ে অযৌক্তিক, এটা অসাংবিধানিক, এটা ইললিগাল, নানান কথা আছে, কিন্তু তারপর সব লজ্জা সব সমস্যার মাথা খেয়ে আপনি কাজটা করতে চাইলেন, কিন্তু পেরে উঠলেন না। এরপর যেটা হলো, গত পরশু আওয়ামী লীগের কার্যনির্বাহী পরিষদের একটা মিটিং ছিল যাতে প্রধানমন্ত্রী প্রেসাইড করেছেন। আগেই হাঁকডাক করা হচ্ছিল এই মিটিংয়েই সিদ্ধান্ত আসবে যেসব মন্ত্রী এমপি কথা শুনছেন না তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে। এটা নিয়ে আমাদের পত্রিকায় রিপোর্ট দেখেছি, রিপোর্ট আসলো, আমরা একটু ভাবছিলাম দেখা যাক কি হয়, কারণ কিছু এমপি, অন্তত একজন এমপির সাক্ষাৎকার দেখেছি, ঠিক আছে আগামীবার মনোনয়ন এমপি থেকে তার সরাতে পারবে না, কারণ আমাদের সংবিধান অনুযায়ী আমরা জানি কি না জানি না, আর্টিকেল সেভেন্টিতে আছে, আপনি নিজে যদি দল থেকে পদত্যাগ করেন তাহলে আপনার সদস্য পদ বাতিল হবে, কিন্তু আপনাকে বহিষ্কার করলে বাতিল হবে, এই কথা সংবিধানে নাই। এটা নিয়ে বহুত মামলা টামলা একসময় হয়েছিল। সো তাকে যদি বহিষ্কারও করে টেকনিক্যালি উনি এমপি থেকে যান, কিন্তু উনি মনে করছেন আগামীবার নাও দিতে পারে, না দিলে না দিবে, ওনার টোন কিন্তু এরকম ছিল নোয়াখালীর একরাম সাহেবের। তো ব্যাপারটা যেটা বলছিলাম সেটা হলো এইরকম তাচ্ছিল্য আপনি দেখিয়েছেন, সো কি ব্যবস্থা নেয় একটু দেখবো, সরকারের তো আসলে এই ব্যবস্থা নিয়ে তার এক ধরনের শক্তি দেখাতে হবে। মজার ব্যাপার, সেই বৈঠকের পর জনাব ওবায়দুল কাদের ক্লিয়ারলি মিডিয়াকে জানিয়েছেন যে উপজেলা পরিষদ নির্বাচন কার্যনির্বাহী পরিষদের যে মিটিং হয়েছে তাতে আলোচনার এজেন্ডা হিসাবে আনা হয় নাই। আমাকে বলতে হয়েছে, কারণ এর আগে উনি হাঁকডাক করছিলেন, সাংবাদিকরা জানতে চেয়েছে, তখন উনি এই কথাটা বলেছেন। তাহলে সরকার এটা কেন করলো না? আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা একটা মারাত্মক দুর্বলতা আমাদের সামনে প্রকাশ করে দেয়। সরকার হিসাব করে দেখেছে, প্রধানমন্ত্রী সহ টপ নেতারা হিসাব করে দেখেছেন, তারা যদি এবার হুমকি দেয় তোমরা যদি এদেরকে প্রত্যাহার না করাও তাহলে এটা এটা করবো, তার মানে আপনি আরও এনগেজড হলেন, আপনার ইগোর আরও বেশি উস্কে দিলেন। তারপর দেখা গেল তারা গেল না, তারা তাদের প্রার্থী রেখে দিল, ছেলে, ভাই, বোন, দুলাভাই, নানান রকম লোকজন মানে নির্বাচন করছে, শ্যালক। তো ওইটা যখন হবে না তখন দল হিসাবে আওয়ামী লীগ আরও বিপদে পড়বে যে আপনি শাস্তির হুমকি দিয়েছেন, আপনি অ্যাকশন নেওয়ার কথা বলেছেন, তারপরও আপনাকে পাত্তা দেয়নি। এটা দলের সভানেত্রীর যে বিরাট, ওই যে বললাম তার শক্তির জায়গায় সব ম্যানেজ করে ফেলেন, উনি বিরাট সক্ষম মানুষ, কেপেবল মানুষ, সেই ন্যারেটিভটা কিন্তু ভেঙে পড়ে। সেই কারণে সরকার বৈঠক করে মানে তাদের জায়গা থেকে সঠিক সিদ্ধান্ত নিয়েছে, তারা আর এটাকে বাড়ায় নাই। ভেতরে ভেতরে কেউ কেউ নামবে, ভেতরে ভেতরে চাপ দেওয়া হবে, কেউ কেউ এর মধ্যে থেকে হয়তো সরে যাবে, কিন্তু এটাকে প্রকাশ্যে রেখে আর বেশি তালগোল সরকার পাকাবে না। সরকার বিরাট ডিফিট কেন মনে করি, সরকারের বা আওয়ামী লীগের ক্ষমতাসীন দলের অত্যন্ত বড় অন্তর্গত দুর্বলতা কেন মনে করি, এই কারণে আপনি পারেন নাই। একটা এমপি, একটা মন্ত্রী, মানে আমাদের তো সেকেন্ডের ব্যাপার মনে হতো, প্রধানমন্ত্রী চাইলেই সে নাই, চাইলেই সে আছে, যা তা করতে পারেন, বিরাট কোয়ার্সিভ পাওয়ার আছে, আপনি চাইলে বিরাট ঘোল খাইয়ে দিতে পারেন এসব লোকজনকে, জেলে টেলে নেওয়া থেকে শুরু করে, you can do anything, anything, সব কিছু আপনার কবজায় আছে, বিভিন্ন সংস্থা, দুদক, তথাকথিত আমাদের মানে এই যে বিচার বিভাগ টিভাগ, you can do anything you like, কিন্তু আপনি পারছেন না। তার মানে প্রমাণিত হয়ে গেল, এই কথাটা আমি বহুদিন থেকে বলার চেষ্টা করছি, আওয়ামী লীগ সভানেত্রীর হাতে, প্রধানমন্ত্রীর হাতে যথেষ্ট সক্ষমতা বা পাওয়ার, একসময় যেমন একচ্ছত্র ক্ষমতা ছিল সেটা আর নাই, বহু জায়গায় বহু পাওয়ার তৈরি হয়েছে এবং এই সর্বশেষ মিটিংয়ে আওয়ামী লীগ প্রমাণ করলো আওয়ামী লীগের এই সক্ষমতা ভীষণ রকম কমে গেছে, দে আর ডিফিটেড, তারা পরাজিত হয়েছে।
Sheikh Hasina বলছে যে Sheikh Hasina ক্ষমতা থেকে নেমে গেলে কাকে আপনি বসাবেন? আমি শেখ হাসিনাকে প্রশ্ন রাখতে চাই, বাংলাদেশে Sheikh Hasina চলে গেলে কে বসবে এটা নিয়ে আপনার চিন্তার কারণটা কি? গণতন্ত্রের ভাষায় যে কোনো ব্যক্তি বাংলাদেশের সাংবিধানিকভাবে বাংলাদেশের একজন নাগরিক, সে যে হোক, প্রত্যেক ব্যক্তির এই দেশের শাসন করার, এই দেশের সংবিধান নিয়ে কথা বলার, এই দেশের রাজনীতি করার, এই দেশের সকল প্রকার সাংবিধানিক সীমাবদ্ধতার মধ্যে দেশের মানুষের জন্য যা যা করার সব করার তার অধিকার আছে। এমনকি এই সংবিধানকে পরিবর্তন করে দেশের মানুষ তার প্রয়োজনে সংবিধান রচনা করার অধিকার আছে। আর আপনি বলছেন আমাকে উৎখাত করে কাকে আনবেন, আপনাকে উৎখাত করে কাকে আনবে সে প্রশ্ন আপনি তোলার কে রাখেন? সেটা আপনি আওয়ামী লীগের মধ্যে তুলতে পারেন যে আমি আওয়ামী লীগের সভানেত্রী না থাকলে তোমরা কাকে নিয়ে আসবা, কিন্তু আপনি তো সমগ্র বাংলাদেশ বলতে পারেন না। কিন্তু সেই জায়গা থেকে আপনাকে স্পষ্ট করে বলতে চাই যে শেখ হাসিনার পরিবর্তে বাংলাদেশে কাকে নিয়ে আসবো ক্ষমতায়, এটার জবাব আমরা আপনাকে দিতে চাই না। আমার সবচেয়ে অবাক লাগে যে স্বাধীন বাংলাদেশে চোখের সামনে বাংলাদেশের নেতৃত্ব কারা দিচ্ছে এটা Sheikh Hasina জানে না। আপনি কাকে বাংলাদেশের জনগণ প্রধানমন্ত্রী বানাবে এটা তো আপনার অ্যাক্টিভিটিস দেখলেই মনে হয়। যাকে আপনি জেলের মধ্যে বন্দী রেখেছেন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী Begum Khaleda Zia, তারুণ্যের অহংকার Tareque Rahman, কিংবা জামাত ইসলামের আমির ডাক্তার শফিক সাহেব, কিংবা চরমোনাইর পীর সাহেব, কিংবা ওই হেফাজতে ইসলামের অন্য যে কোনো ব্যক্তি, বাংলাদেশের আপনি Sheikh Hasina বাদে যাকে খুশি তাকে, যেভাবে খুশি সেভাবে, যখন খুশি তখন তারা প্রধানমন্ত্রী বানাবে কিংবা ক্ষমতায় আনবে, তাতে আপনার গায়ের মধ্যে এত জ্বলার কারণটা কি? আজ বাংলাদেশটা এমন একটা পর্যায়ে পৌঁছে গিয়েছে যে বিন্দুমাত্র সিদ্ধান্ত নেওয়ার অধিকার এখন আর জনগণের নেই। এখন অনলি যা ইচ্ছা তাই বলে দিবে, আর আপনাকে আমাকে সেটা গিলতেই হবে। এইটা কি গণতন্ত্র?
আপনি যদি তাই প্রশ্ন করেন যে আমাকে বাদ দিয়ে কাকে রাষ্ট্র ক্ষমতায় আনবেন, এই প্রশ্ন যদি আপনি করেন তাহলে এদেশে নির্বাচনের দরকারটা কি? এদেশে আপনার শত শত হাজার কোটি টাকা নষ্ট করে আপনার ব্যালট পেপার ছাপানোর দরকারটা কি? ইভিএম ছাপানোর দরকারটা কি? ইউনিয়ন পরিষদ, উপজেলা এই সকল নির্বাচনের দরকারটা কি? আপনার যাকে খুশি তাকেই আপনি নিয়োগ দিতে পারেন, আপনি তো তাই দিচ্ছেন এখন। তাহলে আমার এই গণতন্ত্র, আমার এই স্বাধীনতা, আমার এই সার্বভৌমত্বের কোনো ভ্যালু, মূল্য নেই। আমরা উনিশশো একাত্তরে বাংলাদেশকে স্বাধীন করেছি, বাংলাদেশের মানুষের মুক্তির জন্য তার অন্যতম একটি বড় মুক্তির ব্যবস্থা ছিল গণতন্ত্র প্রতিষ্ঠা করে জনগণের ভোটাধিকারের মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করা। কিন্তু সেই জনগণের সরকার আজ পর্যন্ত হতে পারে নাই। একজন স্বৈরশাসকই এই প্রশ্ন করতে পারে যে আমাকে বাদ দিয়ে আপনারা কাকে আনবেন? আপনাকে বাদ দিয়ে এদেশের খয়রাতি, মুসাফির, ল্যাংড়া, লুলা, হাত নাই, পা নাই, চক্ষু নাই, কিচ্ছু নাই, হিজড়া, যে কোনো ব্যক্তি আপনাকে বাদ দিয়ে আসতে পারে, তারপরেও জনগণ আপনাকে চায় না। লজ্জা হয় না আপনার Sheikh Hasina? বলতেও তো শরম করা উচিত। আমি চ্যালেঞ্জ ছুড়ে বলতে পারি, হয়তো কথাটা অনেক ক্ষেত্রে আপনাদের কাছে কেমন মনে হবে আমি জানি না, বাংলাদেশের হয়তো গোপালগঞ্জটা আপনি যদি বাদ রাখেনও, যে গোপালগঞ্জ তার একেবারে জন্মসূত্রের জায়গা, বাকি দুইশো নিরানব্বইটি আসনের যে কোনো সিটে Sheikh Hasina র সাথে হিজড়া যদি দাঁড়ায় কিংবা যে কোনো একজন মানে অঙ্গ প্রত্যঙ্গহীন কোনো একজন ব্যক্তি দাঁড়ায়, তাকে বাংলাদেশের জনগণ ভোট দিবে, তারপরেও Sheikh Hasina কে দেবে না। আর সেই Sheikh Hasina বলে যে আমাকে বাদ দিয়ে আপনি কাকে আনবেন?
যে একটা নির্বাচন করতে গিয়া আমারে কইছেন যে আমি জারর সন্তান। একটা নির্বাচন করতে গিয়া আমারে কইছেন যে আমি বেলে আমার জন্মের মধ্যে বেলে অভিশাপ আছে। আমি একটা নির্বাচন করতে গিয়া তাও এমন সব লোকজন কইছেন আমার প্রার্থী, আমার বিরুদ্ধে প্রার্থী যিনি, যিনি আমার মুরব্বী, যিনি আমার সিনিয়র, তাই না আমারে কইছেন, কইছেন আমার মতো ব্যারিস্টার বেলে ফাওয়াত তলে ফরে বেলে। তাই না আমারে কইছেন যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে, আমার মা বাপ তুললা। তাই না কর্মী সেক্রেটারি সাহেব আওয়ামী লীগের, ইউনিয়ন আওয়ামী লীগের, এই ছয় নম্বর ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারি, তাই কইছেন যে আমি বেলে একটা জারর সন্তান। অথচ আপনারা জানেন এই লোকের জিতাইবার লেগা আমি এক লাখ টাকার মসজিদ পর্যন্ত দিয়া গেছি। আমি একটা বাচ্চা ছেলে, আমার মা বাপ নাই, আমার মা বিদেশ থাকেন, আমার ভাই নাই, বোন নাই, আমি একলা। কি পরিমাণ নির্যাতন আমার ফেরা চালাইছে। দেখুন, মানুষ যখন অন্যায়ভাবে একজন মানুষকে বেইজ্জত করে, আমি শুনছি স্বয়ং আল্লাহ নাকি তার ইজ্জতের জিম্মাদার হয়ে যায়। আমি এরার প্রতি আমার কোনো দুঃখ নাই, আমি সব আমার মন থেকে ছাইড়ে দিছি। আজকে আমি বাস করণে যারা ফেল করছে এরারে আমরা যথেষ্ট পরিমাণ সম্মান দিয়ে রাখছি, কোনো ধরনের ডিস্টার্ব করি না। আজকে আল্লাহ না করুক যদি আমরা ফেল করতাম, তাই এরা আমরা প্রত্যেকটা লোককে নিয়ে জেলো আড়াইতো রাখলো না। এরা যে কিজাত প্রতিশোধ পরায়ণ আপনারা জানেন যে যদি আমরা আজকে ফেল করতাম এরা আমরা নিঃস্ব করে ছেড়ে দিল না। আল্লাহ কয় না, কয় বান্দরের এত আল্লাহ বেলে কুড়াল দিন না, এর লাগে এরা রাতে কুড়াল দিছুন না। এবার অথচ আমি তো প্রথম থেকেই কইছি যে আপনারা লই আমি কাজ করতাম। তবে আমার একটা কথা যে আর যেন কোনো নতুন ছেলে আইয়া রাজনীতিতে আইয়া এই ধরনের নির্যাতনের শিকার না হয়। এই জন্য এইবার উপজেলা নির্বাচনে আমি বলছি যে সবাই আসেন, মানুষ যারা ভালোবাসে সেই নেতা হবে। আমি নিশ্চিত করব ন্যায় বিচার হবে, সুষ্ঠু ভোট হবে, কারণ আমি সুষ্ঠু ভোটের মধ্যে দিয়ে আইছি, আমি নিশ্চিত করবো সুষ্ঠু ভোট হবে। এবং আমি ইয়াং ছেলেদেরকে বলছি তোমরা আসো আমার সাথে, তোমরা কাজ করার জন্য যারা প্রস্তুত আছো, যারা দিনে রাইতে মানুষের জন্য কাজ করার প্রস্তুত আছো তারা আসো। দান্দা লইয়া যদি আইসা থাকো তাইলে প্লিজ আমি আল্লাহর কাছে চাই, আল্লাহ তুমি আমার এমন একজন পার্টনার আমারে দাও যে আল্লাহ কোনোভাবে আমারে এই যে এইসব মানে আমার কাজে বাধাগ্রস্ত যেন না করে। চুনারুঘাটের স্বার্থে আমি আপনাদের কাছে চাই সবচেয়ে ভালো মানুষ যিনি হবেন, যাকে স্পিডের সাথে কাজ করানো যাবে, এরকম একটা লোককে নেতা বানাই দেন। দেখেন নে আপনার ছেলে আপনার যতটুকু দায়িত্ব নিবে এইরকম দায়িত্ব আমি আর সে মিললে আপনাদের জন্য নিয়ে নিব আমি।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন। এমনকি যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। সবশেষে জানাবেন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকের এই নিউজটি দেখেছেন। ভিডিওটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।